নমস্কার, আজকে বলবো শনিদেবের মার্গী সিচুয়েশন নিয়ে আপনার রাশির উপর কি প্রভাব পড়বে। শনিদেব এই মুহূর্তে আপনার মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, আমরা কম বেশি প্রত্যেকেই জানি। এই শনিদেব আঠাশে নভেম্বর ন্যায়াধীশ শনি, কর্মের দেবতা শনি, সততার প্রতীক শনি, এই শনি আঠাশে নভেম্বর কিন্তু এই মীন রাশিতেই মার্গী হবে। বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। তা শনিকে বলি আমি কর্মফল দাতা, শনিকে বলি সততার কারক গ্রহ, শনিকে বলি আপনার ন্যায়াধীশ গ্রহ। আপনি যদি কোনো অন্যায় কাজ করেন, আপনি শনি কিন্তু আপনাকে সাজা দেবে। যদি আপনি সৎভাবে থাকেন, শনি কিন্তু আপনাকে গিফট দেবে। শনি আপনাকে এত দেবে, সেই অর্থ আপনি নষ্ট হবে না, সে অর্থ নষ্ট, সে অর্থ আপনি সেভিংস করতে পারবেন প্রচুর। আপনি মানে কোটিপতি দূরের কথা, আপনি কয়েক কোটি কয়েক কোটি টাকার মালিক হন শনি যদি আপনি সততার দ্বারা পয়সা কামাতে পারেন। অর্থাৎ আর্থিক আপনার কিন্তু যথেষ্ট উন্নতি দেবে শনি যদি আপনার ডেভেলপিং হয়। এই শনি আঠাশে নভেম্বর যখন মার্গী হবে, বারো রাশির ক্ষেত্রে এফেক্ট হবে এবং সেই বারো রাশির এফেক্ট আপনার রাশি তার মধ্যেই রয়েছে। সুতরাং চলুন জেনে নিই বারো রাশির কোন কোন রাশির জন্য কি এফেক্ট দেবে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই মানে বক্রী অবস্থাতে মার্গীর সিচুয়েশন আপনার জন্য কিন্তু আপনার যতই ঢাইয়া চলুক, আপনার কিন্তু আটকে থাকা কাজে কিন্তু আপনি সফলতা পাবেন। আপনার সমস্ত কাজে ডেভেলপ, আর্থিক স্থিতি মজবুত হবে। দীর্ঘদিন ধরে যে স্বপ্ন আপনার ছিল, বিশেষ করে আপনার মনে করুন আপনি চাকরি পাওয়ার বা আপনি মনে করুন আপনি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনি একটা আপনার মনের স্বপ্ন ছিল, অ্যাম্বিশন ছিল আমি একটা চাকরি, সেই স্বপ্ন কিন্তু আপনার পূরণ হবে। বা আপনি অবিবাহিত রয়েছেন, আপনি বিয়ের জায়গাটা তৈরি করছেন, বিয়ে হচ্ছে না, বিয়ের জায়গাটা তৈরি, পারিবারিক সম্পত্তি লাভ হবে, আপনি ইনভেস্ট থেকে লাভ হবে। শরীর স্বাস্থ্য, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চিন্তা দূর করার জন্য আপনাকে খাদ্য খাওয়া দাওয়া কন্ট্রোল করতে, কথাবার্তা কন্ট্রোল, আপনার কথাবার্তার জন্য অনেক সময় আপনার রিলেশনে যারা নষ্ট হয়, পারিবারিক জন্য সুখদায়ক হবে, কিন্তু কথাবার্তা আর মুখের ভাষা আর আপনাকে রিভেঞ্জের অ্যাটিটিউডটা চেঞ্জ করতে হবে। এইগুলো আপনি চেঞ্জ করলে আপনি অনেকটাই ডেভেলপ করতে পারবেন। এবং আপনার ফ্যামিলিতে কোনো নতুন সদস্য, নতুন কোনো মেম্বার আপনি বিয়ে করতে পারেন। আপনার যদি বিবাহিত আপনার নতুন কোনো আপনি সন্তানের বাবা বা সন্তানের মা হতে পারেন। প্রেমের জায়গাটা ডেভেলপ হবে এবং অশান্তি যে চলছে তারা যা আপনাকে ছেড়ে চলে তাদের সাথে সম্পর্ক ভালো হবে। খরচ কিন্তু আপনার বাড়বে, কিন্তু খরচটা আপনাকে অবশ্যই প্ল্যান করে এগোবে, নাহলে কিন্তু অনেক অত্যাধিক খরচ, অনাবশ্যক খরচ, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল আমি প্রেজেন্টেশন দিলাম, আমি ডিটেল দেবো, আবার পরে হয়তো দেবো আপনাদের কাছে, কিন্তু এখন আপনাকে দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলের সাথে আপনি অবশ্যই জুড়ে থাকুন। আমার নিত্যনত আমি এই ডিসকাশন দেবো বা কোন কোন সবসময় উপাচার দিই বা আপনার মনে কোন ট্রানজিট দিই বা রাশিফল দিই বা মনে করুন আপনি কোনো তন্ত্রের কোনো কাজ করেন বা কোনো টোটকা, সেগুলো সবকিছু জানার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে এবং যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে নেবেন। যে কোনো প্রয়োজনে তন্ত্রগত বা অ্যাস্ট্রোলজিগত যে কোনো প্রবলেমের জন্য আপনি সলভ করার জন্য অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।